হ্যালো বন্ধুরা, Sutapa Vlog-এ সবাইকে সুস্বাগতম। তো এখানে কাংলা মাছ এবং ভাগনা ভাগনা মাছ ভাজা করে রেখেছে, শাক দিয়ে খাবে। তো এখানে রান্না করেছে মাছের বড়ি এবং আলু বেগুন দিয়ে একটা পাতলা করে ঝোল রান্না করেছে। তিন রকমের মাছ দেওয়া হয়েছে তরকারিটাতে, বাগনা মাছ, ফলি মাছ আর কাতলা মাছ। কারণ একজন এক আইটেমের মাছ খায়, এই কারণে আমার বড় বৌমা আজকে তিন রকমের মাছ দিয়ে মাছ দিয়ে ঝোলটা রান্না করেছে। কারণ আমার ভাগনারা এরকম ঝোল ছাড়া কখনো ওরা খেতে পারে না, খুবই মানে ওরা অন্যরকম কোনো তরকারি খেতে চায় না। তো আজকে দুঃখের কপাল, তো আরেকদিন মাছ নিয়ে আসছিলো ভাগনা ননদের জামাই, তো ওই মাছটা রুই মাছ নিয়ে আসছিলো পাঁচশো টাকা। তো ওই মাছটা আমি বুঝতে পারি নাই, নিচে রেখে দিয়েছিলাম। তো বিড়াল এসে কতগুলো মাছ নিয়ে গেছে। তারপর আবার ননদের জামাই মাছ নিয়ে আসছে। সত্যি খুব খারাপ লাগছে, আমি মানে বুঝতে পারি নাই, এর জন্য কি বলবো আর, মানে সবাই কেচাল শুরু হয়ে গেছে বাড়ির মধ্যে, তো কিছু করার নেই। তো এটা মোরলা মাছ আমার ননদ রেখেছে তার ভাইয়ের জন্য, মোরলা মাছের চচ্চড়া রান্না করবে। এই মাছটি ভেজে রেখেছে, এই যে চচ্চড়াটা রান্না করবে মোরলা মাছের। আর এখানে লতি কেটে রেখেছিলাম, আমি লতিটা কেটেছি, লতিটা দিয়ে এবং লটকা মাছ দিয়ে শুটকি তরকারি রান্না করেছে আমার বড় বৌমা। খুব ভাজা ভাজা করে রান্না করেছে। আমার বড় বৌমার হাতের রান্না সত্যি খুব টেস্টি। আর এখানে রান্না হওয়ার সাথে সাথে আর কারোর দেরি হচ্ছে সহ্য হচ্ছে না, কারণ প্রচণ্ড পরিমাণে ক্ষুধা পাইছে সবার। তো সবাই বসে গেছে খাওয়ার জন্য। তো এখানে তো আমার ননদের জামাই শুটকি তরকারি নিতেছে আর আমাকে বকতেছে, বলতেছে লতি তরকারি লতি নাকি বাঁচা হয় নাই, চুকলা ছিল, আসলে গেলাম ছিল না, আমার সাথে শুধু খালি খুদ ধরা এবং দুষ্টামি করা। তো তোমরা ভালো থেকো, টাটা।